নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার KR's all vlog channel থেকে আমি কাভিয়া তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর যারা আমার বয়সে বড় তাদেরকে প্রণাম জানাই, আর যারা আমার বয়সে ছোট তাদেরকে ভালোবাসা জানিয়ে আবার একটি সুন্দর ব্লগ নিয়ে আসলাম। তো দেখো বন্ধুরা, আজকে তোমাদের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। সেই রেসিপিটা কি বলতো, মানে শুকটি মাছের বড়া তৈরি করে দেখাবে। তো চলো দেখতে থাকো। তো দেখো এদিকে আমি অল্প জল দিয়ে শুকটি মাছগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়ে নিয়ে তারপরে ভেজে দিব আর ভেজে নিব। আর এখানে আমি দিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ দিয়ে ভেজে রেখে দিয়ে দিব। তারপর মিক্সার
মিক্সার মেশিনে মিক্স করে নিব। তারপর কেউ কেউ শিলনোড়াতে বাটতে পারো। তো দেখো এদিকে আমার শুকটি মাছটা হয়ে গেছে, ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে একটা তরকারি করছি। আর এখানে দেওয়া হয়েছে চিচিঙ্গা, সজনা, আলু দিয়ে একটা তরকারি করব। আর তারপর আমি যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটাতে লাগবে কচি কচি লাউ পাতা। তো দেখো চলো লাউ পাতা নিয়ে আসি। তো দেখো এই যে কচি কচি লাউ পাতাগুলো ভালো করে পরিষ্কার জলে মানে সুন্দর করে পোকা যাতে না থাকে, আর মাঝখানে একটু মানে দুপাশে ভাগ করে মানে ছোট করে পাতাগুলো এসে করব। আর দেখো ওইদিকে আমার লাউ পাতাগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে আমি একটা ব্যাটার তৈরি করব। তো চলো দেখতে থাকো। আর ব্যাটারি আমি কি দিব, এখানে হচ্ছে যেহেতু আতপ চালের গুঁড়ো আমি এখানে ইউজ করিনি, আমি ওই যে বেসন আছে বেসনে ইউজ করছি। তোমার আতপ চাল যদি থাকে তোমরা সেটাও দিতে পারো। তো দেখো আমি আতপ চাল দিলাম না, আমি জাস্ট শুধু বেসন। তো এখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। আর এই যে প্যাকেটে গুঁড়ো মশলা কিছু অল্প অল্প করে দিয়ে দিলাম। তারপর একটা সুন্দর মানে ব্যাটার তৈরি করতে হবে। মানে ব্যাটারটা যাতে বেশি পাতলা হবে না, অত গাঢ় হবে না, মিডিয়াম। তো দেখো এইভাবে তৈরি করছি, তোমরা দেখতে থাকো আমি কি কি কেমন করে তৈরি করছি। আর অবশ্যই কিন্তু খেতে দুর্দান্ত লাগে, তোমরা একবার ট্রাই করে দেখো। আর আমরা কি বলতো বন্ধুরা, আমরা যেহেতু রাজবংশী, আমাদের শুকটি মাছ, মাংস, শীতল কিন্তু আমাদের সবথেকে প্রিয়। কিন্তু আমার সেদলটা অতটা প্রিয় না, কিন্তু আমার শুকটি মাছে খুবই প্রিয়। আর শুকটি মাছের পোড়াটা আমার অতটা ভালো লাগে না, আমার ভাজিটা আর এভাবে বাটা তৈরি করে খেলে খুবই ভালো লাগে। তো দেখো এর জন্য আমি মাঝে মধ্যে এরকমভাবেই বানাই বা আমার শুকটি মাছের বাটা তৈরি করে খুবই ভালো লাগে খেতে। মাছ মাংসকে হার মানাবে এইসব মানে খাওয়া। তো দেখো আমার এই যে শুকটি মাছগুলো মিক্সার মেশিনে আমার মিক্স করা হয়ে গেছে। তারপর দেখো এখানে আমি শুকটি মাছ এই যে বাটাটা আছে সেটা আমি দিয়ে দিলাম। তারপর এখানে এই যে দেখো লাউ পাতা দিয়ে ভালো করে মুড়ে তারপর ওই যে বাটারের মধ্যে চুবিয়ে দিয়ে তারপরে তেলে মানে ভেজে নিতে হবে। খুবই আর বেশি তেলও লাগে না, অল্প তেলেই হয়ে যায়। তো দেখো এইভাবে দেখো আমি কি কেমন করে বানাচ্ছি, তোমরা অবশ্যই দেখো আর অবশ্যই তোমরা ট্রাই করে দেখো, ট্রাই করো। আর একবার ট্রাই করলে তোমরা কিন্তু পেরে যাবে। আমার খুবই ভালো লাগে এইসব খেতে। নিত্য নতুনভাবে যে কোনো রেসিপি যদি তৈরি করা হয় তো খুবই ভালো লাগে। মাছ মাংস তো খাওয়া হয়, কিন্তু এই সব রেসিপি যদি খাওয়া হয় না তো খুবই ভালো লাগে খেতে। তো দেখো আমি অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই যে দেখো এইভাবে করে বেসনে চুবিয়ে মানে দিয়ে দিলাম। আর কেমন হয়েছে অবশ্যই তোমাদেরকে বলবো। আর তো দেখো এইদিকে আমি এ পাশ ও পাশ সুন্দর করে দুই পাশ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো দেখি আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর একটু তেল দিব, পুরো মানে যতগুলো আমি ভেজে নিয়েছি তারপর পুরো মানে সবগুলোই দিয়ে দিয়ে তারপরে তেল দিয়ে নামিয়ে নিব। খুবই লোভনীয় লাগছে, তাই না? আর এখন তো মানে গরমের দিন, মানে হঠাৎ করে এই রেসিপিটা তৈরি করলাম, খেতে ভালো লাগে। মানে কি বলতো, এইসব রেসিপি বড়া বা পকোড়া ঠান্ডা দিনে খুব ভালো লাগে, কিন্তু গরমের দিনে যদি হঠাৎ করে খাওয়া হয় তাহলে খুবই ভালো লাগে। তো চলো এদিকে আমার কিন্তু হয়ে গেল, আমার মানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো আমি যখন রান্না করি তখন আমি বাসি লাইটিটা আমি চেঞ্জ করে অন্য লাইটি পরে আমি কিন্তু রান্না করেছি। তো দেখো চান করা হয়নি। আর জানোই তো কয়েকদিন মানে গরম যখন থেকে পড়েছিল তখন থেকেই কিন্তু আমি চান করার আগে মানে রান্না বান্না করছি। তো দেখো আর যেহেতু উনুনে রান্না করছি না সেহেতু না খুবই গরম লাগে। এই এমনি তো রোদের গরম, তাছাড়া আবার যে মানে আগুনে যে রান্না করি সেই গরমে যেন একেবারে ঘেমে একাকার হয়ে যায়, শরীরও অসুস্থের মতো হয়ে যায় জানো। আর এমনি তো শরীরটা কয়েকদিন ধরে মানে শরীরের যে কি হচ্ছে আর কোনো কিছু বুঝতে পারতেছি না। তো দেখো আমার সব মানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, গোপী সোনাকে আমার ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো এখানে খাওয়া দাওয়া করছি। আর দেখো বড়াটা খুব খেতে খুবই খুবই ভালো হয়েছে। তোমরা যদি বিশ্বাস না করো তো অবশ্যই ট্রাই করে দেখো। আর ভিতরে যে ওই যে পুরটা, পুর বলতে ওই যে শুটকি মাছের যে বাটাটা পড়েছিল না, খুবই খেতে ভালো লাগছে। তো দেখো তো তারপর দেখো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপর দুপুরবেলা বর নিয়ে এসছে এই যে তরমুজ। তারপর এই যে খাওয়া দাওয়ার পর একটু তরমুজ খাচ্ছি, এই যে চামচে করে তরমুজ খাচ্ছি। তো চামচ করে খেলেই ভালো হয় কি বলতো। আর যদি এভাবে কেটে খাওয়া হয় না তাহলে পুরো মানে বীজগুলো না মুখের মধ্যে আসে তো ভালোই লাগে না। তো সেই জন্য কি বলতো চামচে করে এভাবে খেলেই ভালো লাগে। তো দেখো এই আমি খাচ্ছি। তারপর দেখো খাওয়া দাওয়ার পরে বিকেল হয়ে গেছে। বিকেল হওয়ার পরে যে আমাদের টমেটো ক্ষেতটা তোমাদেরকে দেখাচ্ছি, জলের বিনা কি অবস্থা, মানে গাছগুলো একেবারে মারা গেছে। তো দেখো এখানে জল দেওয়া হচ্ছে।
প্রাকৃতিক যে এইভাবে দুর্যোগ আমাদের কৃষি মানে কৃষির ক্ষেত্রে খুবই ভয়ঙ্কর। এই যে পাট ক্ষেতগুলো করা হয়েছে, পাট ক্ষেতগুলো কী বলবো, একেবারে যে পোকা ধরেছে, মানে যেখানে সেখানে হয়নি, এইভাবে যে কেমন করে হবে। তোমরা দেখো, এই যে আমার ব্লকে তো আমি বলি যে আমাদের কৃষি বাড়ি খুবই আমাদের খারাপ অবস্থা। তো দেখো তোমরা নিজের চোখেই দেখো, এই যে টমেটো ক্ষেতের কি অবস্থা, একবারে লাল লেগে গেছে, হলুদ লেগে গেছে, পোকা, অনেক রকমের সমস্যা দেখা দিচ্ছে। আর জলের বিনা তো জানোই। তো দেখো ওইদিকে আমার সম্পূর্ণ কাজ করা হয়ে গেছে, আমি উঠান টুঠান ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার এই চ্যানেলে শর্টস দিয়েছি, অবশ্যই তোমরা শর্টসগুলো দেখো। আর বন্ধুরা তোমরা কিন্তু আমার শর্টস ভিডিওগুলো দেখতেছো, কিন্তু আমার লং ভিডিওগুলো কেন দেখো না? প্লিজ প্লিজ তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা লং ভিডিও এবং শর্ট ভিডিও মানে দুটোই দেখো, তাহলে আমার খুব ভালো লাগবে। তো চলো আর বেশি বকবক করবো না, এখানেই আমি আমার ব্লগটি শেষ করছি। আর তোমরা যে যেখানে আছো খুব ভালো থেকো, সুস্থ থাকো। কালকে একটি সুন্দর ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে সাবধানে থাকো। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমাকে আরেকটু সাপোর্ট করো, তাহলে আমি কিন্তু আরেকটু এগিয়ে যেতে পারবো। তো চলো বন্ধুরা খুব ভালো থেকো, নেক্সট দিনে নেক্সট একটি সুন্দর ব্লগ নিয়ে আসবো। Tata, bye bye.